সো আমাদের থ্রি মান্থের একটা লম্বা প্রোগ্রাম। ফার্স্টে হচ্ছে গিয়ে যে আমি যদি বলি, ফার্স্টে হচ্ছে আমাদের আহ, এক দেড় মাসের মতো সময় লাগবে, দশটা ক্লাস, যেহেতু সপ্তাহে দুই দিন করে ক্লাস হবে। এরপর ওয়ান মান্থের একটা ইন্টার্নশিপ থাকবে। অ্যান্ড এই ওয়ান মান্থের ইন্টার্নশিপের পরে দেন হচ্ছে গিয়ে যে আপনি আপনার ড্রিম জবে যাচ্ছেন। সো ফার্স্টে হচ্ছে গিয়ে যে প্রোগ্রাম এনরোলমেন্ট আসতেছে, আমাদের লাইভ সেশনগুলো আপনাকে অ্যাটেন্ড করতে হবে, প্রত্যেকটা লাইভ সেশন মনোযোগ সহকারে, দশটা ক্লাস, কোনো ক্লাসে লেট হওয়া যাবে না। ক্লাস ওয়ার্ক থাকবে, হোমওয়ার্ক থাকবে, সেগুলো ঠিকঠাক মতো করে করতে হবে। প্রত্যেকটা টাস্ক আপনাকে ঠিকঠাক মতো করে ফলো করতে হবে। আপনাকে যে অ্যাসাইনমেন্ট গুলো দেওয়া হচ্ছে, আপনাদের বাসায় প্রচুর হোমওয়ার্ক দেই আমরা, যে হোমওয়ার্ক গুলোর মাধ্যমে we actually identify how much motivated and confident you are for the particular job you want. আপনি যে জবটা চাচ্ছেন, চাকরিটা চাচ্ছেন, এটার জন্য আপনি আসলে নিজে কতটুকু মোটিভেটেড। দেন তারপর হচ্ছে গিয়ে যে আমাদের ক্যারিয়ার কাউন্সিলিং এর একটা বড় সেগমেন্ট থাকে, যে কারণ এক দেড় মাস আর ইন্টার্নশিপ সহ প্রায় দুই আড়াই মাস এখানেই চলে যায়। এরপরে হচ্ছে আপনার ক্যারিয়ার কাউন্সিলিং এর সেগমেন্টটা আসে, যে আপনাকে আপনার সিভি রেডি করা, ইন্টারভিউর জন্য নিজেকে তৈরি করা, অ্যান্ড then তারপর একটা প্রপারলি ইন্টার্নশিপের মাধ্যমে একশো বিশ ঘন্টার একটা ইন্টার্নশিপের মাধ্যমে দেন হচ্ছে গিয়ে যে আপনার ড্রিম জবটায় ল্যান্ড করা। সো এটা হচ্ছে সাতটা স্টেপ আপনার ড্রিম অ্যাচিভ করার জন্য। সো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, লিখে রাখতে পারেন, আমরাও শেয়ার করে দিব আপনাদের সাথে পরবর্তীতে। সো এরপরে আমরা যদি পরের স্লাইডটা চলে যাই। ও আরেকটা জিনিস, আপনারা অনেকেই এখন পর্যন্ত আছেন এবং আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা লাস্ট পর্যন্ত থাকবেন, কজ আপনাদের মধ্যে থেকেই আম, সেরা তিনজন কিন্তু একটা বিশাল বড় একটা স্কলারশিপ পাবেন, এবং যারা হচ্ছে ক্লাসের লাস্ট পর্যন্ত থাকবেন আজকের ক্লাসে, শুধুমাত্র তাদের জন্যই থাকবে যারা পুরো সেশনটা আমাদের মনোযোগ সহকারে শুনেছেন। সো আমাদের এই সেশনে কোন ক্লাসে কোন বিষয়গুলো থাকবে, সো এখানে টোটাল দশটা ক্লাস আছে, আমি আটটা ক্লাস নিব, ওয়ালি ভাই দুইটা ক্লাস নিবে। কোন ক্লাসগুলো আমরা কিভাবে করে ডিফাইন করেছি, কোন ক্লাসে কোন জিনিসটা শিখাবো। ফার্স্টে নাইস ফ্রেমওয়ার্ক থাকবে, হুক ফ্রেমওয়ার্ক থাকবে, ট্র্যাপের একটা ফ্রেমওয়ার্ক থাকবে, দেন আপনি সেলস ফানেল কিভাবে করে শিখবেন এই বিষয়গুলো থাকবে। এই ধরনের প্রত্যেকটা সেগমেন্ট আমরা নিয়ে এসেছি এই ক্লাসের মধ্যে। সো ফুল হচ্ছে গিয়ে যে আমাদের কোর্স আউটলাইনটা আপনাদের সামনে এখন আছে। এর পরবর্তী স্লাইডে যদি আমরা চলে যাই, ওকে, এটা হচ্ছে সার্টিফিকেটটা, যে সার্টিফিকেটটা আপনারা পাবেন যখন হচ্ছে আপনারা আমাদের প্রোগ্রামটা ফুললি প্রপারলি হচ্ছে কমপ্লিট করবেন। এন্ড এই সার্টিফিকেটটা ছাড়াও যারা ইন্টার্নশিপটা ঠিকঠাক মতো করে করবে, ইন্টার্নশিপের সময়ও সেম আপনাকে টাইমলি অফিসে আসতে হবে, কারণ ইন্টার্নশিপটা এতটা ইম্পর্টেন্ট যেখানে আমরা হ্যান্ডস অন আপনাকে অনেক কিছু শিখাবো। এখন আপনি অনলাইনে শিখতেছেন, ইন্টার্নশিপে আপনি একদম আমাদের সাথে ফিজিক্যালি হচ্ছে শিখতে পারবেন। এবং অনেক স্টুডেন্টের জন্য যারা ঢাকার বাইরে থেকে জয়েন করছেন, আমরা তাদের জন্য অনলাইনেও ইন্টার্নশিপের কিছু সুযোগ সুবিধার বিষয়ে চিন্তা ভাবনা করছি, যারা পটেনশিয়াল। এখন দেখা যাচ্ছে অনলাইনে ইন্টার্নশিপ দিতে দিতে গেলে আমরা একটা সুযোগ করে দিলাম, সে দেখা গেল যে এখানে সময় নষ্ট করতেছে বা ফাঁকি মারতেছে, ওই ধরনের জিনিসগুলো যাতে না হয়। যারা পটেনশিয়াল ঢাকার বাইরে আছে, আসতে প্রবলেম হচ্ছে, তাদের জন্য দরকার পড়লে ওই ধরনের কিছু সুযোগ সুবিধা আমরা করে দিব, যাতে আপনি ইন্টার্নশিপটা প্রপারলি কমপ্লিট করতে পারেন। কারণ ইন্টার্নশিপের জন্য কিন্তু এখানে একটা সার্টিফিকেশন থাকবে। বাট অবশ্যই I will request, যদি একটু সম্ভব হয় কষ্ট করে হলেও এসে ফিজিক্যালি ইন্টার্নশিপটা করা অনেক ভালো, কজ আপনি যখন অফলাইনে থাকবেন আপনি হ্যান্ডস অন আমাদের কাছ থেকে একদম সামনাসামনি অনেক কিছু শিখতে পারবেন। এরপর স্লাইডটা যদি আমরা চলে যাই, সো ক্যারিয়ার কাউন্সিলিং এ যে জিনিসটা বললাম, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি আমাদের এই প্রোগ্রামে ওয়ালি ভাইয়ের মতো একজন মেন্টর পাচ্ছেন, যিনি হচ্ছে গিয়ে যে এত লম্বা সময় ধরে ইয়ুথদের নিয়ে কাজ করে আসতেছে, অন্যান্য সেগমেন্ট ধরে কাজ করে আসতেছে। আপনি আমাকেও অ্যাজ এ মেন্টর হিসেবে পাবেন, যেখানে আপনাদের ইনিশিয়ালি ক্যারিয়ারে কোন সেগমেন্টে কোথায় কীভাবে করে যাওয়া উচিত, এই জায়গাগুলোতে আমরা আপনাদেরকে হেল্প করব। বাট এই জায়গাটাতে আমি একটু আহ, সবাই যারাই জয়েন করে আছেন বা যারা আমাদের কোর্সে অলরেডি জয়েন করেছেন বা জয়েন করবেন সামনে, তাদের জন্য বলবো যে এই যে এই সেগমেন্টের কথা যখনই আমরা স্টুডেন্টদের বলি, বা আমি এর আগেও যেই জায়গাগুলোতে ট্রেনিং নিয়েছি, কাজ করেছি, সেখানে যখন বলেছি, স্টুডেন্টরা না আসলে টিচারদেরকে অনেক বেশি হচ্ছে পেয়ে বসে। তখন সে মনে করে যে হচ্ছে মানে সে এমন এক্সপেক্ট করে যে ভাই আমার সিভিটা আপনি একটু লিখে দেন, আমার সিভিটা একটু বানায় দেন। এখন আপনার সিভি তো আমার পক্ষে বানায় দেওয়া পসিবল হবে না। আমি আপনাকে সিভি ফ্রেমওয়ার্ক দিয়ে দিব, আপনাকে বলে দিব কীভাবে সিভি করলে আপনার জন্য সিভি করাটা আরো সুন্দর হবে, সিভি ভুলগুলি দেখায় দিব, আরো সুন্দর সিভি কীভাবে লিখতে হয় সেই ফ্রেমওয়ার্কটা দিয়ে দিব। আপনাকে পুরোপুরি ভাবে আপনার জবে লাইন করার জন্য যে সাপোর্টটা দরকার সেই সাপোর্টটা আমরা দিচ্ছি। বাট যদি কেউ এক্সপেক্ট করে যে কারো সিভি এখানে লিখে দিব, এটা কিন্তু এখানে করা হবে না। আর যে যে এক্সপেক্ট করবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সে ক্লাসটাও ঠিক মতো করে করবে না। সো এই জায়গাগুলোতে whenever you are taking a mentorship from Wali ভাই অর মি, আপনারা ট্রাই করবেন এই জায়গাটাতে যে আপনি নিজে কিছু দূর আগে আসছেন, নিজে কিছু দূর কাজ করেছেন, এরপর আপনি পারছেন না, কোথাও সাপোর্ট হচ্ছে মানে প্রবলেম হচ্ছে, ওইখানে হেল্প নিতে চাওয়া, যাতে আমরা আপনাকে ওইখানে হেল্প করতে পারি। বুঝতে পারছেন? আপনি নিজে অ্যাটলিস্ট একটা কোনো কিছু ইনিশিয়েটিভ নিলেন, কোথাও এক জায়গায় প্রবলেম হলো, দেন আপনি আসলেন, ওইখানে আমরা আপনাকে হেল্প করলাম। সো এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে ইন্টার্নশিপ। ইন্টার্নশিপের জায়গায় যেটা আমি বললাম যে আপনারা যদি পসিবল হয় অফিসে এসে ইন্টার্নশিপটা করা, এটা সবচাইতে বেশি কাজে দিবে। টেন মিনিট স্কুলে যে ইন্টার্নশিপটার কথা অলরেডি মাহিম ভাই এসে বলে গিয়েছে, আহ, ওটা পুরোপুরি offline as far as I know, ওনাদের অনলাইন হওয়ার কথা না বা অনলাইন সুযোগ সুবিধা থাকার পসিবিলিটি মনে হয় নাই, ওটা অবশ্যই অফলাইনে করতে হবে। আমাদের এখানে যে ইন্টার্নশিপটা, ইন্টার্নশিপ এক মাসে, আহ, রাজীব স্যার লিখেছে, আমাদের এখানে ইন্টার্নশিপটা মোস্টলি হচ্ছে অফলাইন, বাট কেউ যদি ঢাকার বাইরে কোনো প্রত্যন্ত অঞ্চল থেকে থাকেন যার জন্য আসাটা একদম টাফ হয়ে যাচ্ছে, তার জন্য আমরা কিছু সুযোগ সুবিধা তখন অনলাইনে করার বিষয়েও আমরা চিন্তা ভাবনা করবো যে কীভাবে তাকে অনলাইনে ইন্টার্নশিপটা করার সুযোগ দেওয়া যায়। But we will be happy, I will be happy যদি আপনি অফলাইনে আসেন, কারণ তখন হচ্ছে হ্যান্ডস অন, আপনাকে হাতে ধরে অনেক কিছু শেখানো যাবে। বুঝতে পারছেন? ওইটা আপনি অনলাইনেও শিখতে পারবেন, বাট অফলাইনে ডেফিনেটলি আরো বেশি শিখতে পারবেন। এরপরের স্লাইডটা যদি আমরা যাই, Okay, so your dream job, একটা চাকরি এবং আমার ড্রিম একটা জব, যে আমি যে জবটা চাচ্ছিলাম। দেখেন টেন মিনিট স্কুলের মতো একটা অর্গানাইজেশন থেকে একজন সেলসের লিড এসে বলে যাচ্ছে যে আপনি যদি প্রপারলি ক্লাস মনোযোগ সহকারে করেন, they are happy to take you for the internship program because they are hungry for people. তিনশোর মতো লোক সেলসে তাদের সাথে কাজ করতেছে এখন। এত বড় একটা চমৎকার সুযোগ পাওয়ার পরও যদি আপনি ক্লাস টাইম মতো অ্যাটেন্ড না করেন, তাহলে কিন্তু আর আপনাকে আমরা ড্রিম জবের ওইখানে হেল্প করতে পারবো না। বাট আপনি যদি ক্লাস প্রপারলি অ্যাটেন্ড করেন, কথাগুলো প্রপারলি শুনেন এবং প্রত্যেকটা কাজে ক্লাস ওয়ার্ক হোমওয়ার্ক আপনি ঠিক মতো করে করেন, definitely you will get your job and we are here to help you out. And.